Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন এতদিন আমি ভিডিও দিতে পারিনি বা কারো ভিডিও দেখতে পারিনি। গত 3-4 দিন কিন্তু আমরা খুব টেনশনের মাঝে দিন কাটিয়েছিলাম। এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটা হলো মোহাম্মদপুরের বাড়ি ইলিজারভ অর্থোপেডিক সেন্টারের সামনে থেকে দিচ্ছি। আমরা এই 2-3 দিন এই হসপিটালের মধ্যে ভর্তি ছিলাম। কেন ভর্তি ছিলাম সেগুলো সব কথাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যে ভিডিওটা দেখাচ্ছি এই কারণে, দেখুন একটা মেয়ে শিক্ষার্থী কিন্তু ট্রাফিকের কাজ করছে। শুধু একটা মেয়ে না, হাজারো হাজারো মেয়ে ছেলে উভয়ই কিন্তু এই ট্রাফিকের কাজ করছে। এগুলো দেখে বাংলাদেশের জনগণের গর্বে কিন্তু বুক ভরে উঠছে। আমরা যে হসপিটালটাতে ভর্তি ছিলাম সেই হসপিটালটার মধ্যে একটা ক্যান্টিন ছিল, আর এই ক্যান্টিনটা খুব সুন্দর দেখতে। ক্যান্টিনের মধ্যে খাওয়ারও ব্যবস্থা ছিল, আবার অনেক সুন্দর করে গাছ লাগানো ছিল। বিকেলের দিকে নাস্তার ব্যবস্থা, চা কফি, আবার সকালের দিকে খিচুড়ি, ডিম ভাজি, আবার রাতের দিকে রুটি, তার সাথে সবজি বা ডাল। এই হসপিটালের রোগীদেরকে নিচে গিয়ে কোনো খাবার আনার প্রয়োজন পড়ে না, এখানেই কিন্তু তারা খাবার নিয়ে খেতে পারে। অ্যাঞ্জেলি তার চাচুর সাথে বসে এখানেই বেশিরভাগ সময় কাটাতো, আর আর্লিনকে তার দাদি দেখাশোনা করতো। আর্লিন অবশ্য বাসাতেই থাকতো তার দাদির সাথে, মাঝে মধ্যে দেখতে আসতো আবার চলে যেত, কিন্তু আমার সাথে থাকার জন্য একদমই জেদ করতো না। যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো জানেনই যে এক সময় আমার হাজব্যান্ডের পা ভেঙেছিল আর তার জন্য অনেক কষ্ট সাফার করতে হয়েছিল। সেই কষ্ট কিন্তু আমাদের এখন পর্যন্ত যায়নি। পা ভাঙার ঠিক সেই জায়গাটাতে ইনফেকশন হয়ে গেছিলো, এই কারণে ডাক্তার বলেছিল রডটা বের করতে হবে। তাই আমরা দেরি না করে রডটা বের করার সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ যে অ্যাঞ্জেলির আব্বুর পায়ের রড খোলার অপারেশনটা ভালো হয়েছে। অ্যাঞ্জেলির আব্বুকে এক ব্যাগ রক্ত দিতে হয়েছিল। অপারেশনের পর তার পা ব্যান্ডেজ করে দিয়েছে, আর এই ব্যান্ডেজ অবস্থায় আবারও এক মাসের মতো বেড রেস্ট থাকতে হবে। আপনারা সবাই কিন্তু আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ডকে কিন্তু 2 দিন পরে বাসায় পাঠিয়ে দিয়েছিল, আর আমরা কিন্তু এখন বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আজকে একটু রান্নাবান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ডকে দেখার জন্য তার ফুফাতো ভাই এসেছে, আমার দেবর, আমার শাশুড়ি। বাসায় রোগী থাকলে তো বোঝেনি, কোনো কিছু ঠিক মতো করে রান্না করা বা খাওয়া দাওয়া হয় না, আর তারা চলেও যাবে। এই কারণে আজকে একটু পোলাও রান্না করব।
পোলার সাথে আজকে গরুর মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, আর একটু সবজি করব। আর পোলার সাথে কিন্তু ডিমের টিকিয়াটা খুব সুন্দর লাগে, এই কারণে ডিমের টিকিয়াটা করব। আমার একটু গ্যাসের চুলার প্রবলেম হয়েছে, এই কারণে মুরগির মাংস রান্নাটা হতে খুব দেরি হচ্ছে। গ্যাসের চুলার এক পাশের চুলাটা থেকে তাপ খুব ধীরে আসতেছে, আর আরেক পাশের চুলাটা অবশ্য ঠিক আছে, এই কারণে আমার মুরগির মাংসটা হতে একটু দেরি হচ্ছে। দুই চুলায় রান্না করে করে আমার অভ্যাস হয়ে গেছে, এই কারণে এক চুলায় রান্না করলে মনে হয় যে কতক্ষণ লাগবে আমার রান্নাটা। গরুর মাংসটা আমার রান্না হয়েই আসছে, তারপরও কিন্তু মুরগির মাংসটা আমার রান্না হচ্ছে না। তারপরও আমি ধীরে ধীরে করে দিয়েই রেখেছি। আর এইদিকে গরুর মাংসটা রান্না হওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি সবজি বসিয়ে দেব। সবজির মধ্যে এখানে একটু পটল নিয়েছি, বেগুন নিয়েছি আর আলু নিয়েছি। কোনো কিছু না থাকলে কিন্তু এইভাবে করেও একটা সবজি বানিয়ে নিতে পারেন। আর সবজিটা আমি খুব ঝামেলামুক্ত করে তৈরি করি। ঝামেলামুক্ত বলতে আমি একবারে মেখে চড়িয়ে দিই। এইভাবে করেও যদি সবজি রান্না করেন অনেক টেস্ট করে। আমি কিন্তু বেশিরভাগ রান্নাই প্রেশার কুকারে করে থাকি। প্রেশার কুকারে যেমন খুব তাড়াতাড়ি রান্না হয়, ঠিক তেমনই কিন্তু গ্যাস খরচটাও কমে যায়। আপনারা যারা প্রেশার কুকারে রান্না করেন না তাদেরকে উদ্দেশ্য করে বলছি, অনেকেই হয়তো বা আপনারা ভাবেন যে প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা হয়তো বা গলে যাবে, একদমই কিন্তু তা নয়। প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রে পানিটা একটু কম দিতে লাগবে, আর শীষটা এক শীষ বা দুই শীষ দিলেই হয়ে যাবে। গরুর মাংস কিন্তু যত ভুনবেন তত টেস্ট, এই কারণে কিন্তু আমি বেশি করে একটু ভুনে নিচ্ছি। গরুর মাংস রান্নাটা আমার হয়ে গেল, সবজিটাও আমি বসিয়ে দিলাম চুলোয়। আর পাশে মুরগির মাংসটা এখন পর্যন্ত হচ্ছে না, এবার অবশ্য কিছুটা হয়ে এসেছে। আমার কাছে মনে হয় রান্নার সব কিছু রেডি করে দুই চুলোয় যদি দেওয়া যায় তাহলে রান্না করতে খুব বেশি একটা সময়ই লাগে না। Anjali আর্লিন কী করছে চলুন দেখে আসি। Anjali তার চাচু আসাতে চাচু আবার গেম খেলতে খুব পছন্দ করে, আর অ্যাঞ্জেলিও চাচুর সাথে গেম খেলাতে যোগ দিয়েছে। দেখছি তারা লুডো গেম খেলছে।
আর আমার ছেলের কাজ তো জানেনই, খালি দুষ্টামি করা কাজ। কি একটা হাতে নিয়েছে, সেটা নিয়ে এটা ওটা নাড়ছে। এই যে দেখুন, মনে হচ্ছে যে তালাটা খুলবে। এইদিকে আমার শাশুড়ি পোলাও রান্না করছে। আমি তো মাংস সবজি সব রান্না করেছি, আর এদিকে পোলাওটা আমার শাশুড়ি করছে। আর ডিমের যে টিকিয়া হবে সেটাও কিন্তু আমার শাশুড়ি তৈরি করবে, কারণ ডিমের টিকিয়াটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে আমার শেখা। অর্থাৎ আমার শাশুড়ি কিন্তু ডিমের টিকিয়া খুব সুন্দর করে বানাতে পারে। ঘরের ভিতরে চলে আসলাম, আমার হাজব্যান্ডের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন প্লাস্টার করেছে। এই প্লাস্টার এক মাসের জন্য করা হয়েছে, এক মাস তাকে রেস্টে থাকতে লাগবে। পা ভাঙার কষ্ট যে কতটা কষ্ট, এটা আসলে যার ফ্যামিলিতে হয় বা যার সাথে হয় তারাই কিন্তু বুঝতে পারে। এটা আসলে অনেক কষ্ট, অনেক। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কারো এইরকম কষ্ট আর না দেয়। সব রান্না শেষ করে এখন আমার শাশুড়ি ডিমের টিকিয়াটা তৈরি করছে। ডিমের টিকিয়ার রেসিপি কিন্তু আপনাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই ডিমের টিকিয়াটা কিন্তু অসম্ভব খেতে মজার। সবসময় কিন্তু মাংসের টিকিয়া থাকে না, আর মাংসের টিকিয়া না থাকলে কিন্তু এইভাবে করে ডিমের টিকিয়া করলে অনেক মজা লাগে। বাসায় কোনো গেস্ট আসলে মাংসের টিকিয়া না থাকলে কিন্তু এইভাবে করে দিতে পারেন। এখন সবাই মিলে আমরা খেতে বসেছি। সবাই মিলে বলতে Anjali আরবি পড়তে যাবে, এই জন্য অ্যাঞ্জেলির দেরি হচ্ছিল, এই জন্য Anjali আর ওর চাচু এদিকে বসিয়ে দিয়েছি। আর অ্যাঞ্জেলির আব্বুকে তো আমাকে খাইয়ে দিতে হবে, যেহেতু সে অসুস্থ। আর ওর দাদিও একটু পরে খাবে। অ্যাঞ্জেলির আব্বু মাথায় হাত দিয়ে শুয়ে আছে, কি যে চিন্তা করছে। চিন্তা তো হবেই, এক মাস বিছানায় শুয়ে থাকা এটা আসলেই অনেক কষ্টের। আর আমার ছেলেকে দেখুন কোকের বোতল নিয়ে বসে আছে। প্লেটে যে খাবার দিয়েছে খাওয়ার কোনোই নাম নেই, কোক নিয়ে বসে আছে। এদিকে আমার মেয়ে খাওয়া শেষ করে তাড়াতাড়ি করে আরবি পড়তে চলে গেল। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই কিন্তু আমার হাজব্যান্ডের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন, আর প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। খোদা হাফেজ।